Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আগামী
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
20 এবং 21 জানুয়ারি সর্বভারতীয় ফেডারেশন, শ্রীহট্ট ফেডারেশনের আন্ডারে আমরা শিলচর শ্রীহট্ট দ্বিবার্ষিক সম্মেলন এবং শ্রীহট্ট উৎসব শিলচর বিপিনচন্দ্র পাল সভাস্থলে অনুষ্ঠিত হইবে। তো আমরা ভারতের বিভিন্ন স্থান হইতে 18টা ইউনিটে প্রায় শতাধিক ডেলিগেটস আমরা শিলচরে আইব, আইয়া জয়েন করব। এবং 2 দিন ব্যাপী আমরা সকালে প্রথমত 20 তারিখ আমাদের প্রথম 11টার সময় দ্বিবার্ষিক সম্মেলন, দ্বিবার্ষিক মিটিং হইব। তারপরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান 12টার থেকে দুপুরে লাঞ্চ ব্রেক, তারপর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান রাত্র 10টা অবধি হইব। দ্বিতীয় দিন সেই 21 তারিখও সকাল 11টা থেকে দুপুরে লাঞ্চ ব্রেক বাদ দিয়া রাত্র 10টা অবধি আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হইব। তার মধ্যে আমরা সিলেটি খাবার, বিভিন্ন ধরনের সিলেটি খাবার ব্যবস্থা রাখা হয়েছে এবং সিলেটি কালচারে কিভাবে আরো মানে মানুষের কাছে পৌঁছানো যায়, সেই তারই একটা প্রচেষ্টা স্বরূপ আমরা শিলচর শ্রীহট্ট উৎসব উদযাপন করা হইতাছে 20-21 তারিখ। এই অনুযায়ী আপনারা সবার কাছে আমন্ত্রণ রইল, আপনারা সবাইকে জয়েন করবা। সেই শ্রীহট্ট উৎসবটারে আরো বড় বৃহৎ আকারে মানুষের কাছে পৌঁছবার লাগিয়া আপনার উপর অনেক দায়িত্ব আছে, আপনার দায়িত্বটা নিবা এবং সবের কাছে যেন পৌঁছায়, সবাই যেন করতে পারে, এটাই আমরা কাছে আন্তরিক প্রচেষ্টা রইল। আপনার সেক্রেটারি কিছু কইবা একটা।
সন্তোষ বাবু, আপনি সন্তোষ চন্দ্র তো?
হ্যাঁ, বলুন।
বলুন, আপনি বলুন।
আমি প্রথমত আমি প্রত্যেক হাইলাকান্দিবাসী, প্রত্যেক আমরা
অনুষ্ঠান যাওয়ার জন্য আর
না, অনুষ্ঠান যাওয়ার জন্য না, ধন্যবাদ জানাই। আজকে শ্রীহট্ট সম্মিলনী হাইলাকান্দি শাখা গঠিত হয়েছে। তো আমি আশা করব হাইলাকান্দি থেকে আমরা একটা টিম আমরা শিলচর শহরে গিয়ে অনুষ্ঠান করবে সর্বভারতীয় শ্রীহট্ট সম্মিলনীতে। তো
নামটা কি পড়বেন নাকি একটু? তোমরা রেকর্ডিং হচ্ছে, একটু নামটা, কমিটির নাম।
আচ্ছা, কমিটির নামটা ঠিক আছে, আজকে যে কমিটি হয়েছে, এই কমিটিতে প্যাট্রন হয়েছে প্রথমে গৌতম রায়, অ্যাডভাইজার আশুতোষ দাস, স্বপন পাল, কল্লোল চৌধুরী, হীরালাল দত্ত পুরকায়স্থ, অনিমা রানী পাল।
পড়ে নিন।
প্রেসিডেন্ট সভাসভাপতি ক্রমে হয়েছেন president Arun Kumar Das, vice president Gautam Ghosh, assistant vice president Anamika Acharya, general secretary Gautam Gupta, assistant general secretary Rajat Chakraborty, আরেকজন ফয়াজ আহমেদ বরভুইয়া, cultural secretary Bandana Chakraborty, assistant cultural secretary দুজন সুনন্দা ভট্টাচার্য, দীপন পাল, publicity secretary Raju Malakar, assistant publicity দুজন মৃগেন দেব বাপ্পা, সুব্রত দেব সানি, ট্রেজারার সন্দীপন পাল। এক্সিকিউটিভ কমিটিতে রয়েছেন লাভলি নাথ, সায়ন দেব, দিব্যেন্দু চন্দ্র, অনিন্দ্য নাথ, দেবপ্রিয়া পাল চৌধুরী, দিলীপ দেব। 19 জনের টিম।
ধন্যবাদ। আপনার অনুষ্ঠানকে আমরা স্বাগত জানাচ্ছি। সফল হোক Kabita Utsav AD Creation.
আপনার অনুষ্ঠানে আসবে শিলচর?
অবশ্যই, অবশ্যই।
এখন 50-60 জন মানুষ হয়ে যায়, চাউল দিবার লাগে। আর আগে।